রোজ কোথায় যায় আসছে, রোজ আমি আসি আর রোজ দেখি নেই নেই, আর কোথায় চলে যায় ঘুরতে। দুপুর হলে আবার নাইটি পরে বেরিয়েছে আজকে, আবার আসুক আজকে, যাওয়া হয়ে যাবে আজকে। দেখ তোমরাও দেখো আজকে এদের কি করি, এটা কাজ দিয়ে এসে বাড়িতে দাঁড়িয়ে থাকবো। আয় আয়, তোরা যে পুজো করবো, আয় আয় বাড়ি আয়, চল ঘরে চল, রাস্তায় চেল্লাবো না, চল ঘরে চল, চল ঘরে চল, চল ঘরে চল, চল আজকে তোকে চল না ঘরে চল, তোকে রাস্তায় কিছু বলবো না, চল, তখন বলবি রাস্তায় চেল্লাচ্ছে, চল ঘরে চল।
কি হয়েছে এটা? কি কি হয়েছে?
রোজ দুপুরে কোথায় যাস রে? কোথায় যাস? আমি বাড়ি এসে তোকে পাই না। হ্যাঁ,
কি বলিস?
রোজ দুপুরবেলা যাস কোথায় সেটা বল। আমি তো বাড়ি এসেছি কখন? নাইটি পরে আজকে বেরিয়ে গেছিস? হ্যাঁ, অন্যদিন তো চুড়িদার পরে।
আমি দরকারে গেছিলাম, ওইখানে গেছিলাম।
কোথায় দরকারে? আধা ঘন্টার ওপরে হয়ে গেছে আমি এসে বাড়িতে বসে আছি।
কোথায় বাড়িতে? ওখানে দাঁড়িয়েছিলিস তো।
ওখানে দাঁড়িয়েছিলাম তো, দেখছিলাম কখন আসিস কখন আসিস। তোকে তো দুপুর হলেই তো তুই টই টই করতে বেরিয়ে যাস, পাড়া পাড়ার মধ্যে ঘুরিস, পাড়ায় আদৌ ঘুরিস কিনা সেটাও সন্দেহ আছে।
এই সাবধান কথা বলে দিলাম,
সাবধান কি?
ভুলভাল কথা কম বলবি।
তাহলে কি বলবো তোকে? হ্যাঁ, দুপুর হলে একদম চলে যাস, কোথায় যাস পাড়া টাড়াতে?
পাড়াটোলাতে গেছি, দরকারে গেছি,
কোথায় দরকারটা কোথায়?
সব তোকে বলতে হবে
হ্যাঁ বলতে হবে তো, বলতে হবে না? দুপুর হলে চলে যাবে, কাজ দিয়ে এসে বাড়িতে বসে আছি, তোমার কোনো হুঁশ নেই জ্ঞান।
তো। বস থাক, তুই বস থাক, তো আমি কি করবো? তোর বরন্ডারা সাজাবো?
তাহলে কি, তাহলে কি করবে?
ভুলভাল কথা কম বলবি বলে দিলাম।
ভুলভাল? আমি ভুলভাল বলছি? হ্যাঁ আমি ভুলভাল বলছি? দুপুর হলেই চলে যাও তুমি।
আর সবসময় এই এই ঘাটের মোড়া, সবসময় ক্যামেরাটাকে অঙ্কুশ ক্যামেরা। আমার নিজস্ব পার্সোনাল কোনো জীবন নেই।
করবো না পার্সোনালি তো সব কিছুই তো পার্সোনাল, পার্সোনাল বলে তুমি চলে যাবে বেরিয়ে। হ্যাঁ কি বলো, কথা বলো, হাত নামিয়ে কথা বলবি, তোর হাত ভেঙে দেবো এখন।
এখান থেকে দূর হতো তুই চোখে একটা ঘুষি মারবো, এক করে দেখবি নাক ফাটিয়ে দেবো একদম।
বেশি বুঝি হাত তুলে তুলে দেখ, দেখি হাত তুলে দেখ, দেখ হাত তুলে। হ্যাঁ একদম পেটটা একদম তো মারবো না, একদম বেশি একদম সাহস বেড়ে যাচ্ছে না বেশি তোমার। হ্যাঁ ঘুরতে যাবি তুই, তোকে বললে মুখ একদম ভেঙে দেবো একদম তোর।
তুই যা
বাবারে
ঘাটের মোড়া, ঘাটের মোড়া কাল খানা।
ঘাটের মরা, দুপুরবেলা বাড়ি এসে বসে আছি, কোনো হুঁশ নেই।
তো বস থাক, বস থাক। তা আমি কি করবো তোকে?
কোথায় গেছিলিস তুই? গেছিলিস কোথায়?
তোকে কৈফত দেবো না, তোকে গালে চড় মেরে দেবো, তোকেও গালে চড় মেরে দেবো, তোকে কৈফত দেবো না,
গালের মধ্যে চড় দিয়ে দেবো একদম, চড় দিয়ে দেবো। কোথায় গেছিলি বল? কোথায় গেছিলি তো? কোথায় কোথায় গেছিলি?
মেরে দেবো কিন্তু সরাই। খুব
কোথায় গেছিলি বল?
খুব সাবধান, আমি বলে দিলাম, খুব সাবধান।
চাদর চাদর পাদর সব এত রকম দিয়ে দেবো একদম। কোথায় গেছিস বল, কোথায় সেটা বল, বল কোথায় গেছিলি বল।
নিজের দরকারে গেছিলাম, মাথা খারাপ করিস না, সরে যা এখান থেকে, সরে যা, সোজা, তোকে দেখতে ইচ্ছা করে না আমার।
আমাকে দেখতে ইচ্ছা করে না, কাকে দেখতে ইচ্ছা করে বল, কাকে দেখতে ইচ্ছা করে? হ্যাঁ লাথি পা ভেঙে দেবো একদম, দেখবি। বল কাকে দেখতে ইচ্ছা করে, কাকে দেখতে ইচ্ছা করে বল।
ঘাটের মরা একখানা,
মুখ বল আজকে, বল কাকে, মাথা একদম ঠুকে দেবো।
তোরও মাথা ঠুকে দেবো, তোরও মাথা ঠুকে দেবো। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, তোরও মাথা ঠুকে দেবো।
কোথায় গেছিলিস? হুম হুম তোর চুল একদম চুলের মুঠি ছিঁড়ে দেবো।
মার খাবি কিন্তু।
মার, এখন হাসি বেরিয়ে যাচ্ছে না, সত্যি কথাটা বলছি, হাসি বেরাবে তো এখন মুখ দিয়ে। বল কোথায় গেছিলিস বল,
এই যা তো ঘাটের মরা, যা তো চান কর কি যা, ঘাটের মরা।
মারবো না তোর, দেখবি। কোথায় গেছিলি বল, সত্যি কথাটা বল, কোথায় গেছিস?
দরকারে গেছিলাম, তোকে তো বলবোই না, ভালো ব্যবহার করলে বলতাম।
ভালো তোর সাথে সাথে ভালো ব্যবহার, বোতল দিয়ে এখানে মাথা কপাল ফাটিয়ে দেবো, দেখবি, দেখবি ক্ষমতা, ক্ষমতা দেখবি, ক্ষমতা দেখবি, ক্ষমতা, ক্ষমতা দেখবি, বোতল দিয়ে মেরে তো টাক ফুলিয়ে দেবো একদম।
তোর ওই ক্ষমতা হবে, তোর ক্ষমতা হবে, ওইটাই পারবি, ওইটাই পারবি, ওইটাই পারবি। ওইটা দিয়ে মারলে জানিস তো কি হবে, তোর মাথা এত বড় আলু হয়ে যাবে মাথা। তোরও টাক ফুলিয়ে দেবো আমি মেরে, আমারও হাত আছে, ভগবান আমাকেও হাত দিয়েছে।
হাত দিয়েছে দেখা, হাত কোথায় দেখি তোর হাত, দেখ দেখি, হাত ভেঙে দেবো, হাত ভেঙে দেবো, হাত ভেঙে দেবো। কোথায় গেছিলি বল, বল তাড়াতাড়ি বল, ভালো মুখে বল কোথায়।
বলবো না, বলবো না, বলবো না।
কণ্ঠ, কণ্ঠ নিচে, কণ্ঠ সবসময় নিচে, আমার নিচে, নিচে করে কথা বলবি, নিচে করে, নিচে করে কথা বলবি।
ঘাটের মরা,
বল কোথায় গেছিলি বল, তাড়াতাড়ি বল, বল।
আমি দরকারে গেছিলাম, যা স্নানে যা, স্নানে যা।
আমার ফোন এসছে আবার, দাঁড়া দেখে আসছি, দাঁড়া দেখে আসছি, ফোন এসছে। বল তাড়াতাড়ি বল। কি?
এই এখন আমাকে একটু বিশ্রাম করতে দে কিছুক্ষণের জন্য।
কেন তুই কোথায় গেছিলি? তোকে বিশ্রাম করতে হবে? হ্যাঁ স্নান টান করেছিস?
যা তুই স্নান কর, আমার জন্য ভাত বার, স্নান কর আমার জন্য ভাত বার।
কি কত খেটে এসছিস তুই, আড্ডা মেরে আসছিস।
প্রচুর খাটি আমি সারাদিন। এই অনেকক্ষণ তো কিছু বলছি না নাকি?
কি বলবি তুই? বলবি কি তোর গলাবাজি করলে সব কিছু?
এদিকে আয়। তোর মা, তোকে না অনেকক্ষণ কিছু বলছি না, না অনেকক্ষণ কিছু বলছি না, না সালা, তখন দিয়ে গায়ে হাত দিয়ে যাচ্ছিস না, একদম মাথা ইয়ে করে দেবো জানিস তো।
তোকে ভালো মুখে তো, ভালো মুখে তো জিজ্ঞেস করেছি, ভালো মুখে তো তোকে জিজ্ঞেস করেছি,
সেই বউ পাসনি আমাকে, একদম তেলের মতো কলে দেখিয়ে ছেড়ে দেবো।
ভালো মুখে জিজ্ঞেস করেছি তো কোথায় গেছিলিস বল।
যা স্নানে যা,
আঙুল নামিয়ে কথা বল, আঙুল নামিয়ে আঙুল ভেঙে দেবো না মুচকে।
স্নানে যা।
আবার খাবি কিন্তু, আবার খাবি।
আঙুল ভেঙে দেবো তো। কি খাবো রে? খাবো কি বল? মুখে আঙুল ঢুকে
ছি
ছি, খাটনির হাত বুঝলি তো, চড় মারবো তো দাল একদম দাঁত ফেলে দেবো একদম, দেখবি।
সালা ঘামে হাত, আমারও বাসন মাজা হাত, এক চড় একদম অজ্ঞান করে দেবো।
তুই তো বাসা মার ঝি তো, তুই চড় এখান দিয়ে,
হ্যাঁ আমি জি তো, তুই তুই তো আমাকে বানিয়ে রেখেছিস জি, ছোট লোক একটা।
ফালতু কোথাকার।
তুই ফালতু, তোর চোদ্দ পুরুষ ফালতু।
চল চাদর নিয়ে
আরে দে না, জ্বালাস না, শোনাই জানা ছান করতে রে,
চাদর নিয়ে গোছাচ্ছে, কাজ দেখাচ্ছে, আড্ডা মেরে এসে হয়নি এখন কাজ দেখাচ্ছে।
তোকে কৈফত দিতে যাবো না,
আমাকে কৈফত দিবি?
আমার মসজিদ মালিক আমি।
তোর মজ্জি আবার কি? মজ্জি কি
ও এসছে কোথা থেকে আমার কাছে কৈফত না, যা এদিকে ফট এদিকে
কোথায় ফুটবে? তুই ফোট যা, এ ফট ফট ফট।
ফট এদিকে বাড়িতে যা, বেড়া, এক লাথি মারবো পাছায় বার করে দেবো বাড়ির থেকে।
তোর বাড়িতে তোর কি তোর বাবার মাথায় করে নিয়ে এসেছিলি?
হুম হুম, আমার বাপের তো, হ্যাঁ আমার বাপের তো।
হ্যাঁ হুম, মাথায় করে নিয়ে এসছিস? হ্যাঁ,
সর, আমার কিন্তু গরম লাগছে, সরে যা, বেশি তেলকাস না, ফলটা খুব খারাপ হবে, সরে যা।
কোথায় গেছিলি বল, এখনো ভালো মুখে বলবি, নাহলে বেরাবি বাড়িতে, বল।
না তুই বেরো।
যা বেরা, বেরা বাড়ি থেকে বেরা, যা চল। মুটকে না তোর।
আরে লাগছে ছাড়।